মালদা পুলিশের জালে আন্তঃরাজ্য মাদক পাচার চক্রের পান্ডা। পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে মাদক পাচার কাণ্ডের মোস্ট ওয়ান্টেড হাসমাত শেখকে গ্রেপ্তার করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে কলকাতার নিউ মার্কেট এলাকার একটি হোটেল থেকে গ্রেপ্তার করা হলো মাদক পাচার চক্রের মোস্ট ওয়ান্টেডকে। একই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে তার আরও দুই সঙ্গীকে। মালদার কালিয়াচকের শাহবাজপুর গ্রাম পঞ্চায়েতের বামুনটোলার বাসিন্দা হাসমত পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, মণিপুর প্রভৃতি একাধিক রাজ্যের মাদক কারবারের বড়সড় চক্র তৈরি করেছিল হাসমত। পশ্চিমবঙ্গ ছাড়াও একাধিক রাজ্যে তার মাদক পাচার চক্র সক্রিয় ছিল বলে জেনেছে পুলিশ। তার বিরুদ্ধে ইতিমধ্যেই একাধিক মাদক ও বিস্ফোরক আইনে মামলা রুজু করা হয়েছে। হাসমাতের সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে তার দুই সাগরেদ সাব্বির শেখ ও রবিউল শেখকে। হাসমাত এ রাজ্যে ব্রাউন সুগার তৈরি এবং ডিস্ট্রিবিউশন এবং এর অন্যতম মাথা বলে দাবি পুলিশের। মণিপুর থেকে কাঁচামাল এনে ভিন রাজ্যে সরবরাহ করা এবং ব্রাউন সুগার তৈরি ও বিক্রির চক্রও রয়েছে হাসমাতের। মাত্র 27 বছর বয়সে বিপুল সম্পত্তির অধিকারী হাসমাত। সিকিম, দার্জিলিং, কলকাতা সহ একাধিক জায়গায় তার হোটেলও রয়েছে। প্রচুর নামি বেনামি সম্পত্তি ও জমির মালিকও হাসমাত বলে জানা গিয়েছে।
হাসমত শেখ একটা ক্রুড যে র মেটেরিয়াল আছে ওর ডিলার আছে, বড় ডিলার আছে। ওখান থেকে সব যে ছোট ছোট বাকি যে ম্যানুফ্যাকচারিং মধ্যে ইনভলভ আছে ওনাকে সাপ্লাই করে। বাকি ওনার যে নিজের গ্রুপ আছে ওটাও মতলব ব্রাউন সুগার প্রিপেয়ার করে আর বাইরে স্টেটে আর ওখানে অনেক জায়গায় সাপ্লাই করে। তো হাসমত শেখ অলরেডি একটা ওয়ান্টেড ক্রিমিনাল আছে কালিয়াচক পুলিশ স্টেশনের কেসে আর ইভেন এনসিবি কেসেস। আমরা এটা আগে থেকে টার্গেট করেছি কি এই জন্য আমরা অনেকদিন থেকে চেষ্টা করছিলাম, কিন্তু আগেও কিছু কিছু অপরচুনিটি ছিল কিন্তু আমরা ওটাকে এক্সিকিউট করতে পারিনি। এবারে কিন্তু ওকে অ্যারেস্ট করা গিয়েছে New Market police station Kolkata থেকে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.